পঞ্চাশ তিরিশ একশো, পঞ্চাশ তিরিশ একশো, পঞ্চাশ তিরিশ একশো,
পাগল এটা বলে নাকি? হ্যাঁ, কয় কি আর পঞ্চাশ তিরিশ বলে একশো, পঞ্চাশ তিরিশ হয়ে আশি, পাগলে বলে কি এটা? হ্যাঁ,
একশো, পঞ্চাশ তিরিশ একশো,
কি বাউদা নাকি? কে আর বলে পঞ্চাশ তিরিশ একশো, কি গনে এটা?
পঞ্চাশ তিরিশ একশো, পঞ্চাশ তিরিশ একশো,
কে আর কে আর পঞ্চাশ তিরিশ একশো, তিরিশ পঞ্চাশ তো আশি, একশো
পঞ্চাশ পঞ্চাশ তিরিশ একশো,
বাউদা নাকি এটা? পঞ্চাশ তিরিশ তো আশি।
পঞ্চাশ তিরিশ একশো,
হাই রে, কি আবার গো পঞ্চাশ তিরিশ একশো,
পঞ্চাশ তিরিশ কত?
পঞ্চাশ তিরিশ আশি না, কি বাউদা
হ্যাঁ, পঞ্চাশ তিরিশ একশো।
কি আর পঞ্চাশ তিরিশ একশো? আপনি কি অঙ্কে কাঁচা লেখাপড়া করেন নাই? হ্যাঁ,
ওই মিয়া, আপনি কি বুঝাই কিছু বুঝেন না?
আরে না, পঞ্চাশ তিরিশ তো আশি,
আপনি আপনি লেবার করেন নাই? পঞ্চাশ তিরিশ একশো।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
আর না পঞ্চাশ তিরিশ তো হলো আশি,
আমি কইতাছি পঞ্চাশ তিরিশ একশো, হ্যাঁ কইতাছে পঞ্চাশ তিরিশ আশি।
পঞ্চাশ তিরিশ তো আশি, পঞ্চাশ তিরিশ হলে আশি।
কেমনে আসিও?
আপনি কি লেখাপড়া করেন না, বোঝেন না কিছু?
আমি তো বুঝি পঞ্চাশ তিরিশ একশো,
না না, আশি আশি,
আরে ভাই পঞ্চাশ তিরিশ হলো আশি,
পঞ্চাশ তিরিশ আশি।
আশি।
তাহলে দিন টিয়া দিন।
আমি ওটা দেবো গিয়া।
আপনি পঞ্চাশ তিরিশ ওগুলো আশি বুঝুন না, টিয়া দিন।
হ্যাঁ পঞ্চাশ তিরিশ তো আশি,
ওগুলো কইছি নাই নে, ওগুলো আশি
কোন মক্কেলে ফলাত পড়লাম?
পঞ্চাশ তিরিশ।
কইছে না,
হ্যাঁ,
পঞ্চাশ তিরিশ আশি কইছি তো আমি, পঞ্চাশ তিরিশ তো আশি, কোন মক্কেলে ফলাত পড়লাম এটা?
টিয়া দিন। হ্যাঁ কইছে না পঞ্চাশ তিরিশ আশি,
কোন বাদ পারে ফলাত পড়লাম? পঞ্চাশ তিরিশ আশি কইয়া এখন কি আমার এই জরিমানা বুক করুন লাগবো কেন? তখন আবার টেহা দেওয়া লাগবো আমার, এটা কোন কথা আবার? আল্লাহ,
টিয়া দিন। হ্যাঁ পঞ্চাশ তিরিশ ওগুলো আশি বুঝুন না, টিয়া দিন।
কি একটা আমাদের বললাম আশি তো আশি তো হয় ভাই।
পর্যন্ত আশি, পঞ্চাশ তিরিশ আশি।
হ্যাঁ কইছে না আশি, টিয়া দিন,
হ্যাঁ, পর্যন্ত আশি।
টিয়া দিন। হ্যাঁ আমি টিয়া দিন। পঞ্চাশ তিরিশ ওগুলো আশি কইছেন না নে, টিয়া দিন। আবার চাইতেন কে? এই আশি
হ্যাঁ, আর ন- নব্বই টাকা আছে এখানে।
আশি আশি, এই যে আশি টিয়া, পঞ্চাশ আর তিরিশ আশি।
বাটপারে পাল্লা পড়িয়ে গেছে, দেখছো? বাটপারি করে কেমনে টাকা লই গেল। তা বাটপার বাটপার টাকা লই।